দীপুদা, তোমাদের যে প্রথম ম্যাচটা ছিল সেটা আপাতত কবে হবে জানানো হয়নি। আইএফএর তরফ থেকেও ম্যাচটা ঘোষণা করা হয়েছে যে হচ্ছে না রবিবার দিন ব্যারাকপুর স্টেডিয়ামে।
तो नसीम भाई ठीक है, देखिएगा संभालिएगा थोड़ा।
তবে এদিন মোহামেডান স্পোর্টিং গ্রাউন্ডে জর্জ টেলিগ্রাফের সঙ্গে তোমরা প্র্যাকটিস ম্যাচ খেললে, 1-0 গোলে তোমরা ম্যাচটা জিতলে। এই ম্যাচটাতে কেমন দেখলে? অবশ্য অনেক প্লেয়ার হয়তো ইসরাফিল এরা সবাই খেলতে পারেনি, তাও যদি একটু বিশদে বলো কতটা দল প্রস্তুত মনে হচ্ছে তোমার?
না, আমাদের যে গতবারের প্লেয়ার সাকা, কিমা, দীনেশ,
अरे लाल फाल कौन सा कपड़ा मत पहनाइए।
হুম
जी आपका काफी गंदा चॉइस है आपका, पूरा वापिस आ गया, क्या पहना
এরা টিমের সাথে যোগ হয়, আমাদের টিমের শক্তি বেড়েছে। আর ভালো গোলটাও করেছে সাকা,
হুম
दिए कपड़ा पीला लाल, कंगाली लग रहा है लोग।
সেখান থেকে ভালো, মানে আজকে ভালো লেগেছে জর্জ টেলিগ্রাফের সাথে এক গোলে জয়।
जी
আশা করব এই কনফিডেন্সটা পারবে আগামী দিনে।
अरे भाई 200 रुपया का, 200 रुपया कपड़ा काला पहनाइए, और कोई कलर पहनाइए,
জুয়েল, ইসরাফিল, ফারদিন
আরও
ग्रीन डाल दीजिए।
রা এসে গেলে আমার টিম আরও শক্তিশালী হবে, কেন তিনজনেই আমাদের এই মানে বাংলার খেলোয়াড়।
रिकॉर्डिंग होगा
একদম।
বিশেষ করে জুয়েল, ইসরাফিল, ফারদিন।
गंदा आपका आप देखो इधर का कपड़ा जा रहा है सब इतना गंदा आ रहा है।
জুয়েল, ইসরাফিল সন্তোষ ট্রফি জিতেছে।
अरे हम तो वही प्रवास ले लेंगे तो प्रैक्टिस के लिए जर्सी देंगे, 2 दिन के अंदर में दो रेडी मार के बना के बात करें वो रेडी रही, गंदा कलर बना के रखा है।
ইসরাফিল গতবার আমার লিগের হায়েস্ট স্কোরার মোহামেডানের, এবং ও অনেক গোল করেছে গতবার। সেই জায়গা থেকে আমার টিমের শক্তিশালী হবে।
हाँ, उसका बाद वही जल्दी कलर रेडी बना के रखा है हमेशा।
আর সাকা, কিমা অ্যাডিশন আসায় মানে টিমের ভারসাম্যটা ভালো হবে।
गंदा लग रहा है, जर्सी पड़ी है कलर मोहम्मडन का वो फुटबॉल कोई लाल।
আরও কিছু প্লেয়ার আছে যারা এসে গেলে আরও টিম শক্তিশালী হবে।